কাসকি মাছের জোয়ারের উপর জাল মারা হয়েছে, কতগুলো মাছ উঠে এখন দেখেন, অনেকগুলো মাছ উঠবে। এই যে সবগুলো কাসকি মাছ। এই যে সকাল সকাল যদি এই মাছের জোয়ারে না মারতাম তাহলে এতগুলো মাছ পাইতাম। এই যে কতগুলো কাসকি মাছ দেখছেন। আজকে কচুই রান্না করবো, ছোট মাছ রান্না করবো না, ছোট মাছ আরেকদিন বড় মাছের মাথা দিয়ে রান্না করবো। এটা দিয়ে রান্না করলে অনেক মজা হবে। আমি কাটিনি, ঠিক আছে, একসাথে সিদ্ধ করে ফেলাই, সবটা একসাথে সিদ্ধ করি, তারপর একসাথে রান্না করে ফেলাবো। কচুগুলো একটু সিদ্ধ করি হলুদ লবণ দিয়ে, হালকা একটু পানি দিই, সিদ্ধ হয়ে যাবে। আমার গাছে কত বড় পেয়ারা ফাঁকি রয়েছে দেখেন। পেয়ারাটা এখন হচ্ছে ওই যে আম কাঁঠালের সিজন না, এই কারণে কাঠবিড়ালি পাখি টাখি আসে না, মানে আম কাঁঠাল খাইতেছে আর কি। আর আমার পেয়ারাগুলা রয়ে গেছে, না পাইতাম না। হ্যাঁ, অদিনের পেয়ারা সহজে পাওয়া যায় না, কাঠবিড়ালি নিয়ে যায়। এই যে কত বড় দেখছেন ফাঁকি, একেবারে সাদা হয়ে গেছে। হ্যাঁ, মিষ্টি হবে, একেবারে মিষ্টি হবে এটা। এগুলো সেদ্ধ হয়ে গেছে, নামাই ফেলি, ছিপে একেবারে ছিপে পানি ফেলাই দেবো। এই আমি কিন্তু কচু করছি, হ্যাঁ আমার এ আছে, কচু ক্ষেত আছে, আপনারা খেয়াল করছেন কিনা জানি না, কয়টা লাগাইছিলাম। আমার বাড়ির পাশে পরিচিত আর কি, ওনাদের ভালো জাতের কচু আছে, তো আমি বলছি আমাকে কয়টা চারা দেন, তো কিনে নিছি আর কি, 20 টাকা দিয়ে কিনে কয়টা লাগাইছি। খাইতে পারবো লতি, বিশেষ করে লতি খাইতে পারবো, কচুর থেকে কিন্তু মোটা মোটা লতি বাইর হয়। ইন্দোনেশিয়া মাছের বড় মাথা এটা দিয়ে কচু কষায় রান্না করলে ভেঙে ছুড়ে দিলে একটু স্বাদ হবে না।
কিছুক্ষণ কষাই, তারপর কচু দিন। কষানো হয়ে গেছে না, আমি একটু জল দিছি, মানে আর দিমু না আর কি, এটাতে হয়ে যাবে। এবার কচুগুলা দিয়ে দিই। একটু মাথাটা কান টান একটু ইয়ে করে দিছি, ভাঙে দিছি, এভাবে থাক। হ্যাঁ, কিছুক্ষণ ডাকি রাখি হয়ে যাবে। আমি হচ্ছে এই ফাঁকে আমার ওই যে পুকুর থেকে মাছ ধরছি সকাল সকাল, ছোট মাছ, এগুলা কাটি কুটি নি। হ্যাঁ, এখানে কত টাকার মাছ আছে জানেন? কমপক্ষে 1200-1300 টাকার মাছ আছে এখানে, মানে 2 কেজির কাছাকাছি আছে। কাটিনি। হ্যাঁ, আমি মাছ কাটতে কাটতে হচ্ছে আপনার আমার তরকারি হয়ে গেছে। ঠিক আছে, ওকে, আমার রান্না শেষ হয়ে গেছে। আমি এবার মাছ এগুলো পুকুরে ধুয়ে, একদম পুকুরে তরতাজা মাছ না, একদম ফ্রেশ, বাজার থেকে কিনলে ওর বাবা পারতাম না। ওকে, আমার রান্না কমপ্লিট। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।